কোথায় না গিয়েছি তোকে খুঁজে পেতে।
Shakib Khan সিনেমার জন্য কতটুকু ডেডিকেশন নিয়ে কাজ করি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। বলছি তাণ্ডবের কথা, বলছি শাকিব খানের আরেকটি চলচ্চিত্র প্রিয়তমার কথা। প্রিয়তমা বলেন, তাণ্ডব বলেন বা আসন্ন সিনেমা যতগুলোতে তিনি মারদাঙ্গা অভিনয় করেছে তার পিছনে কতটুকু কষ্ট করতে হয়েছে ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু চলে আসছে। আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের ডেডিকেশন, শাকিব খানের অভিনয়, শাকিব খান কিভাবে রিহার্সালগুলো করছে, শাকিব খান পর্দার মাধ্যমে কিভাবে এত সুন্দর অভিনয় করেন, তার পিছনে শাকিব খান কতটা কষ্ট করে সেই বিষয়টা কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। ভিডিওর প্রথম অংশে শাকিব খানের একটি ডায়লগ দেখে আসছেন, এবার আরেকটি ডায়লগ দেখে আসুন এবং আপনারা বিবেচনা করুন শাকিব খান এত ভালো অভিনেতা হওয়ার পিছনে শাকিব খানের কতটা কষ্ট এবং ত্যাগ স্বীকার করতে হয় সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
Ship! Ship back! Smoke.
আসন্ন ঈদে শাকিব খানের প্রিন্স সিনেমা আসতে যাচ্ছে, এর আগে আসতে যাচ্ছে শাকিব খানের সোলজার সিনেমাটি। আমাদের এই মুহূর্তে উচিত অন্ততপক্ষে কত বিশ্বাসকে বাদ দিয়ে শাকিব খানের দুইটি সিনেমা নিয়ে আলোচনা করা।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.